রাস্তার ধারে অবৈধভাবে মজুত করে রাখা ইমারতি দ্রব্যাদি আজ দুপুর 12টা নাগাদ যন্ত্র দিয়ে সরিয়ে দিল হরিপাল থানার পুলিশ। হরিপালের 26 নম্বর রাস্তার ইলিপুর মোড় থেকে নালিকুল বটতলা পর্যন্ত যাওয়ার রাস্তার দুধারে বেশ কিছু জায়গায় ইট, বালি, পাথর ইত্যাদি মজুত করা ছিল। দুর্ঘটনা এড়াতে পুলিশের পক্ষ থেকে একাধিকবার সেই ইমারতি দ্রব্য সরিয়ে নেওয়ার কথা জানানো হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরেই সেই ইমারতি দ্রব্য না সরানোয় আজ যন্ত্র নিয়ে গিয়ে রাস্তার দুধার থেকে ইট, বালি, পাথর দূরে সরিয়ে দেয় হরিপাল থানার আধিকারিকরা। দুর্ঘটনা এড়াতে পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। হুগলির হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জির রিপোর্ট, Bengal news xpress.
আমরা এটাই আশা করেছিলাম আমাদের হরিপাল থানার ওসির কাছ থেকে, সেই আশাটা আজকে আমরা দেখতে পাচ্ছি সফল হয়েছে। আমরা খুব খুশি আমাদের ওসি সাহেবের কাছ থেকে যে এই ইমারতি দ্রব্য সরিয়ে দেওয়া হচ্ছে এবং কিছু অসহায় মানুষের জীবন বাঁচবে এর জন্য।
ধরুন তো যারা ব্যবসা ট্যাবসা করে তারা তো একটু রাস্তার গায়ে মাল তো রাখি, তো এগুলো তো একটু অসুবিধা হয়।
হ্যাঁ, আপনি এই রাস্তা দিয়ে কতবার যাতায়াত করেন?
আর সারাদিনে ধরুন হ্যাঁ 8-10 বার।
বিভিন্ন তো দুর্ঘটনার মধ্যেও পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, পড়ছে, আমরাও পড়ছি।
হুম, কী অসুবিধার মধ্যে পড়তে হয়?
অসুবিধা বলতে দেখুন, গাড়ি যেভাবে যাতায়াত করে, তবে মোটর সাইকেল বাইকওয়ালারা যেভাবে গাড়ি চালায় আমাদেরও অসুবিধা হয়।
হুম
আমাদের দু চারবার অটোকেই ধাক্কা মেরেছে বাইকওয়ালারা।
হুম।
আমরা তো যতটা সাবধানে পারি চলি, কিন্তু আদার্স গাড়িগুলো না একটু বেপরোয়া চলে।
আর ইমারতি দ্রব্যের জন্য তো অসুবিধা।
হ্যাঁ, সে তো হচ্ছেই, কিন্তু সে তো বলতে গেলে তো আমাদের অসুবিধা আছে না, আমরা তো কাউকে হ্যাঁ, ভালো হচ্ছে।
আজকে সেটা হরিপাল থানার পক্ষ থেকে
এর আগে দুবার করেছিল, ওয়ার্নিংও দিয়েছিল, কিন্তু
একাধিকবার তো মাইকিংও প্রচার করা হয়, তারপরেও তো কোনো সুরাহা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই প্রচার করেছে না।
তা আজকে সেটা ওনারা
ওই দু চার দিন থাকে এরকম, আবার যাকে তাই হয়ে যায়। এবার তো
কি বলবেন আজকের যে এইরকম পদক্ষেপ নেওয়া হয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে যে ব্যবস্থা নিয়েছে ভালোই নিয়েছে, খারাপ বলবো না।
আপনার নাম?
সবাই, আমার নাম তরুণ কুমার সাধুখাঁ।
অটো চালক।
দেখে ভালো লাগছে।
ইমারতি দ্রব্য থাকার ফলে তো বিশাল দুর্ঘটনার মধ্যেও পড়তে হয়, বিভিন্ন
হ্যাঁ, দুর্ঘটনার মধ্যেও পড়তে হয়, ওই জিনিসটা হয় রাস্তাঘাটে এরকম থাকলে হয়।
আপনি তো এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, তা কি বলবেন এই যে একটা রাস্তায় যে ইমারতি দ্রব্য পড়ে থাকে, এটা কি বলবেন?
হ্যাঁ, দেখুন, এইগুলো হচ্ছে বিল্ডারদের জায়গা, যেখানে বিল্ডারের জায়গা থাকবে ওনাদের জায়গা, কিন্তু এটা রাস্তায় মাল সামান রাখার লোকের নয় তো। এই যে পজিশনটা নিয়েছে খুব ভালো নিয়েছে, স্ট্রাইক ভালো লেগেছে দেখে।
ভালো হচ্ছে, সবারই ভালো সুবিধা হবে। রাস্তার ধারে বালি বলে এলে গাড়ি ঘোড়া স্লিপ খেয়ে মানে এও বিপদ হয়ে যাচ্ছে, রোজেরই বিপদ এসে যাচ্ছে প্রতিদিন।
আর তার কারণটা, মূল কারণ কি?
কারণটা যতখানি রাস্তা ক্লিয়ার হবে ততখানি রাস্তাটা পরিষ্কার থাকবে, লোকজন যাওয়া।
পুরো পাহাড়ের মতো।
হ্যাঁ, এটা 5 মাস ধরে
এদেরও তো চালানো হওয়া দরকার।